দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার ছয় October দুই হাজার পঁচিশ। আমরা দেখছি মা এবং ছেলে, বাছুরটা সেই মানে একটা বাছুর, গাভী হচ্ছে এটা। কয় দাঁত?
ভাই জোয়ান
জোয়ান। দুধ কতটুকু হবে ভাই?
দু তিন কেজি।
তিন কেজি। কেমন দাম রাখছেন এটা?
দাম তো চাইছি একশো পঁচিশ ভাই,
একশো পঁচিশ। কত কছে? কত কছে?
এই আট দশ বারো।
আট দশ বারো। একশো পঁচিশ চাওয়া, আট দশ বারো কয়। আমরা শুনছি, দেখছি, দেখাচ্ছি আপনাদের আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী এবং বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানেও দেখছিলাম আরেকটি বেটা বাচ্চা, গাভীর বয়স
গাভীর বয়স আট দাঁত,
আট দাঁত। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি ছিয়াশি,
ছিয়াশি হাজার। কত কছে?
দাম পাচ্ছে ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর কছে, আর ছিয়াশি চাইছেন। ছিয়াত্তর সাতাত্তর এবং ছিয়াশি চাইছেন।
Zero one seven three eight zero one double four.
হ্যাঁ
Imo Messenger সব আছে, এটা।
সব আছে। আচ্ছা,
আরে কোন পানাড়ি এটা আর দেখে দেখে দেখি
এবার এবার হ্যাঁ আমরা দেখছি, শুনছি, দেখাচ্ছি।
আইসো।
কদাত বয়স?
বয়স কেবল জুয়ান আছে ভাই।
জোয়ান। বেটা
হ্যাঁ বেটা বাচ্চা।
কত চাইছেন?
দাম চাচ্ছি চল্লিশ ভাই।
একশো চল্লিশ। কত করছে?
হ্যাঁ বাইশ তেইশ পর্যন্ত বলে ভাই।
বাইশ তেইশ।
হ্যাঁ
একশো চল্লিশ চাওয়া, বাইশ তেইশ পর্যন্ত কয়। কদাত? দুই দাঁত। বেটা না বেটি? বেটা। সাড়ে বাচ্চা।
কত চাইছেন এটা?
দাম চাষি ভাই একশো
একশো। কত করছে?
আশি পঁচাশি ছিয়াশি
আশি পঁচাশি ছিয়াশি। কেমন টার্গেট?
নব্বই পার।
নব্বই পার। নব্বই পার। কত আছে?
হ্যাঁ
কদাত?
বা যতুন জোয়ান
নতুন জন বেটা,
সেই বেটা ইন্দিরা সেন বেটা।
ইন্দিরা সেন বেটা।
হ্যাঁ
তো কত চাচ্ছেন?
পাঁচ হাজার একশো পাঁচ।
একশো পাঁচ। কত কত?
নব্বই পার হলে দিয়ে দেবো, নব্বই পার হলে।
নব্বই পার হলে দিয়ে দিবেন।
একটা কথা কোনো আশি হাজার করনু বেড়ে দুধ দিয়ে পারবো না।
না না তুই যেটা করছিস সেটা দে দা, তুই মন চাতে দে, হুজুর মন চা দে, একে দে দা, দেখ সুদা
আচ্ছা যা আলা দেয়া গেল। আচ্ছা দেয়া গেল যা। আচ্ছা দেয়া গেল যা। দেয়া গেল যা। দেয়া গেল যা।
দিলে দে দা।
দেয়া গেল।
কত চাইছিলেন তে পালাইলে গেল?
দাম যাইছে সোয়াত্তর, যাচ্ছে পঁয়ষট্টি দাম।
দিয়া থেকে পঁয়ষট্টি। বয়স ছয় দাঁত, জোয়ান হচ্ছে।
ছয় দাঁত আসলো দুজন হচ্ছে।
এটা কি গাভী? আর এটা বাছুর। কত চাচ্ছেন তে?
দাম তো সত্তর ভাই।
সত্তর। দাম কত কছে?
দাম করছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। কেমন টার্গেট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি টার্গেট।
এই বেটা এই কাটতা এই না ওইটা এই ঠোনা
বয়স কি? বয়স নতুন জন।
ভাই নতুন জোয়ান।
বেটা
বেটা বাচ্চা, বেটা
বেটা।
বেটা বাচ্চা।
কত চাচ্ছেন তে?
দাম চাইছি চুয়াত্তর।
চুয়াত্তর। কত কছে?
ষাট ভাঙি ষাট।
ষাট ভাঙে ষাট। সত্তর চাওয়া, ষাট ভাঙে ষাট কয়। বাচ্চা ভালো। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আসো তিনশো।